দর্শক, এই ষাঁড় গরুটা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড়, 1,55,000 দিয়ে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ বেশ বড় একটা ষাঁড় গরু, 1,55,000 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো। আজকের বাজার কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান, কেমন কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক, এ পাশেও মাশাআল্লাহ আছে, ওই পাশে প্রচুর গরু আছে। আমি দাম দর জানানোর চেষ্টা করব। এই যে বড় সাইজের কিছু গরুর আগে তথ্য দেওয়ার চেষ্টা করি। এটার দাম দর হচ্ছে, একটু তথ্য নেই। এই যে গরুটা পেছনটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁত হয়েছে এটা?
না, দাঁত পড়েনি এখন।
এখনো দাঁত হয়নি দর্শক, মাশাআল্লাহ বেশ বড় হয়ে আরো বড় হবে। কত চাচ্ছেন?
65 যাচ্ছে,
65,000। দর্শক, 1,65,000 চাওয়া হচ্ছে,
45 50 ভাঙ্গা করে।
45-50। দর্শক, 50 ভেঙে দাম হয়েছে এই জায়গা ষাঁড় গরুটা, 45-50 ভেঙে দাম দর হচ্ছে। এই যে চাচার কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ এটাও সুন্দর। এই যে ফ্রিজিয়ান, বেশ বড় একটা ষাঁড় গরু, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কয় দাঁত? দাম কত চাচ্ছেন? কত? 1,90,000। আনুমানিক কয় মণ লোড হবে এখন? এখন কয় মণ লোড আসতে পারে? বাজারে কত দাম দিচ্ছে আজকে? কত? 60,000। দর্শক 1,60,000 দাম দর হচ্ছে এই যে ষাঁড় গরুটা, 1,60,000। ফ্রিজিয়ান ষাঁড়। এই যে এখানে একটা খামার উপযোগী ষাঁড় গরু দেখতেছি, এই যে মিডিয়াম সাইজের। এই যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
গরু কিনতে আসছেন?
হ্যাঁ ভাই,
বাজার কিরকম আজকে?
বাজার না বেশি,
একটু বেশি। দর্শক ভাই বলতেছে বাজার বেশি। গরু কিনছেন?
তিনটা কিনেছি ভাই।
তিনটা কিনছেন। মাংসের গরু নাকি?
হ্যাঁ, মাংস
মাংসের গরু। দর্শক এই যে ভাই তিনটা গরু কিনছে। কোন জায়গা থেকে আসছেন?
শান্তা
সান্তাহার, নওগাঁ। নওগাঁ সান্তাহার থেকে আসছে ভাই। এই যে
আমাদের মাংস দোকান ভাই,
মাংসের গরু এখান থেকে কিনে পড়তা পড়ে তো না?
করে
অন্য অন্য হাটের তুলনায় দাম কি কম পাওয়া যায়? 2-1 হাজার
একটু কমা বাড়া
একটু কম। দর্শক এই যে আমি আপনাদের বলি যে আপনারা অন্য অন্য হাটের তুলনায় এই হাটে গরু প্রতি যদি কিনতে পারেন কিছুটা কমে কিনতে পারবেন, 2-4 হাজার কমে কিনতে পারবেন। এই যে ভাইয়ের এই ষাঁড় গরুটার একটু তথ্য নেই, ফ্রিজিয়ান খামার উপযোগী। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই,
দাঁত হয়নি এখনো। কত চাচ্ছেন গরুটা?
যাওয়া 30,
30,000। দর্শক 30,000 চাওয়া দাম। বাজারে আজকে কি রকম দাম দর দিচ্ছে?
এই 16-17 এলা দাম।
16-17। দর্শক 30,000 চাওয়া দাম, 16-17 এরকম দাম দর হয়েছে। ফ্রিজিয়ান ষাঁড় গরু, এগুলো দাঁত হয়নি, আরো বড় হবে। এই যে এখানে একটা ষাঁড় গরু, এই যে বাইরে এই ষাঁড় গরুটার একটু তথ্য নেই। ফ্রিজিয়ান ক্রস।
দাম দিচ্ছেন?
দাম কত ভাই?
কত বললেন?
দাম বললেন 32।
32,000। দর্শক ভাই 1,32,000 দাম দিছে। এই যে ষাঁড় গরু 1,32,000। ফ্রিজিয়ান ষাঁড়, ফ্রিজিয়ান ক্রস 1,32,000। মোটামুটি এই পাশ থেকে দুই একটা ষাঁড় গরুর তথ্য দেই। দর্শক এখানে একটা ক্রস বিডের, দেশির সাথে একটু ক্রস। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে এটা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কইছে কাকা, দাম
এখনো হয়নি। কত চাচ্ছেন গরুটা?
1,20,000।
20,000। আনুমানিক কয় মণ লোড আসবে?
4 মণ 5 কেজি।
4 মণ 5 কেজি। বাজারে আজকে কেমন দাম দর দিচ্ছে?
1,05,000।
5,000। দর্শক 1,05,000 দাম দর হয়েছে। এই যে ষাঁড় গরুটা ফ্রিজিয়ান, এটা ক্রস বিডের, 1,05,000। এদের এ পাশে মোটামুটি বেশ ষাঁড় গরু আছে। যে একটা ষাঁড় গরুর তথ্য দেব এখান থেকে, কেমন কি দাম দর চাই। এই যে শাহীওয়াল ক্রস, এই পাশে প্রচুর আমদানি হয়। শাহীওয়াল ক্রস বিডের। এই যে চাচার কাছে একটা শাহীওয়াল ষাঁড় গরু দেখতেছি। এই যে এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। শাহীওয়াল বিডের। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে এটা? এখনো হয়নি। কত চাচ্ছেন গরুটা? 35। বাজারে কেমন দাম দিচ্ছে আজকে? 20,000। দর্শক 35,000 চাওয়া হচ্ছে। এই যে 20,000 দাম দর হয়েছে ফ্রিজিয়ান শাহীওয়াল ক্রস।